প্রয়াণ দিবসে স্বামীজির প্রতি শ্রদ্ধা। বৃহস্পতিবার ৪ঠা জুলাই স্বামী বিবেকানন্দের ১২২তম প্রয়াণ দিবস ছিল। সেই উপলক্ষে কুচবিহারের স্বেচ্ছাসেবী সংস্থা আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে কুচবিহার সাগরদিঘী শহীদ বাগ মুক্ত মঞ্চের ভিতর অনুষ্ঠানের আয়োজন করে। স্বামীজির মূর্তি রয়েছে সেখানে। স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আস্থা ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ।
হ্যাঁ।
অন্যত্র সরিয়ে নিতে বলা হচ্ছে। অন্যথায় আগামী শনিবার 6 জুলাই সকাল থেকে কোচবিহার জেলা প্রশাসন অভিযান চালিয়ে সকল সামগ্রী বাজেয়াপ্ত করা হবে। এবং মহারাজা ক্লাব সুনীতি রোড থেকে এমডিএন রোড নিকেশ নারায়ণ স্কুল পর্যন্ত ওয়ার্ড নম্বর 17 বিদ্যাচরণ দুর্গাবাড়ি মার্কেট 5 নম্বর ওয়ার্ড এবং শুধুমাত্র এই 3 নম্বর নির্ধারিত জোনে আপনাদের গিয়ে বসবার জন্য বলা হচ্ছে।
আমাদের একটা ইয়ে ছিল, ব্যায়ামাগার ছিল, বিবেকানন্দ ব্যায়ামাগার,
এই জোনের বাইরে
হ্যাঁ।
12 তারিখ করে
যে সকল নাগরিকেরা রাস্তার পাশে, ফুটপাতে এবং নিকাশি নালা অবৈধভাবে জবরদখল করে রেখেছেন, তাদের আগামী 5 জুলাই রাত 12টার মধ্যে নিজস্ব সামগ্রী অন্যত্র সরিয়ে নিতে বলা হচ্ছে।
আমি চায়ের অর্ডার দিচ্ছি, চা খেয়ে যাবা।
এছাড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে 5টি ভেন্ডিং জোন নির্ধারিত করা হয়েছে। 1 নম্বর সুধাংশু মার্কেট।
কি হাওয়া।
নমস্কার। শ্রী শ্রী স্বামী বিবেকানন্দের 122তম প্রয়াণ দিবস। সেই প্রয়াণ দিবস উপলক্ষে কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও শহীদবাগ মুক্ত মঞ্চের ভিতরে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং ধূপকাঠি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হলো। প্রতি বছর আমরা এই দিনটাকে ভুলে মনে রাখি এবং তার শ্রদ্ধার সাথে প্রয়াণ দিবস পালন করে থাকি।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।